আমাদের হচ্ছে চাঁদপুর থেকে মেসাজ আল আমিন এন্টারপ্রাইজ আসি এই মুহূর্তে তারপর আবে জমজম শাহ তপস ঘাটে আছে এখন লঞ্চ ঘাটের দিকে ভিড়ছে আমার মেয়ে দেখবে আম্মু এই টাকা তো সালাম দাও আমরা কোথায় যাচ্ছি বড়মার বাড়িতে এই লঞ্চটা তোমার খুব পছন্দ হয়েছে আমরা খুব দ্রুত চলে আসি কারণ হচ্ছে লঞ্চ খুব কাছে এসে পড়ছে একটা বাড়ি মারবে এখন পড়ে যাবে না তো ঠিক আছে একটা ঘাটে ভিড়লেই ধাক্কা মারবে লঞ্চে এক এক করে সবাই আছে ও রফ রফ দুই তাহলে আমরা রফ রফ দুই উঠবো এটা তো রফ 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 ছাড়বে কখন

Actually হচ্ছে actually এতটা জ্যাম ছিল ও আল্লাহ মাই হ্যাঁ দোকান ওটা ওই লঞ্চের দোকান এই তো না ভাইয়া এত এত জ্যাম ছিল আল্লাহ মাই উপরে উঠে যাও উঠে যাও না এখন না এই আমার মেয়ে উঠে গেছে উপরে আমরা পুরো লাস্টে এখন ঘুরে দেখো এক এক করে চলে আসি পুরো খালি

পানিগুলো কত সুন্দর ঠিক না দেখো মা দেখো জায়গাটা কত সুন্দর অনেক সুন্দর কেমন লাগতেছে তোমার কাছে আম্মু দিক থেকে বলো ভালো লাগতেছে অনেক বেশি অনেক বেশি ভালো লাগতেছে